সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলকে আজকের ক্লাসে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব অর্থনীতি কি, অর্থনীতি আসলে আমরা কেন পড়ব এবং এই দুনিয়ায় অর্থনীতি সাবজেক্টটা কেন এক্সিস্ট করে এবং অর্থনীতি নিয়ে পড়ে বাংলাদেশের প্রেক্ষিতে এর ভবিষ্যৎ ক্যারিয়ার কি। HSC শিক্ষার্থীদেরকে যদি জিজ্ঞেস করা হয় অর্থনীতি আসলে কি, তারা প্রায়শই হয়তো অ্যাডাম স্মিথ বা রবিন্স বা হচ্ছে মার্শালের সংজ্ঞা অনুযায়ী বলে থাকে যে অর্থনীতি স্বল্পতার বিজ্ঞান বা মানব কল্যাণের বিজ্ঞান বা অর্থনীতি হচ্ছে দেখা যাচ্ছে যে টাকা পয়সার বিজ্ঞান এরকম। কিন্তু আসলে তারা ফিল করে না বা বুঝতে পারে না অর্থনীতিটা আসলে কি। তো আমরা হচ্ছে একটা উদাহরণের মাধ্যমে প্রথমে বুঝতে চেষ্টা করবো অর্থনীতি আসলে কি। মনে করো তোমার কাছে এখন ৫০০ টাকা আছে এবং এই টাকার বিপরীতে তোমার কিছু চাওয়া আছে। যেমন হয়তো তোমার অনেক ক্ষুধা লাগছে। এট এ টাইম তোমার হয়তো আগামীকাল পরীক্ষা, একটা বই কিনতে হবে। আবার হচ্ছে তুমি হয়তো মানসিকভাবে একটু দুর্বল আছো, যার কারণে তোমার ঘুরতে যেতে হবে। এখন এই যে তোমার কাছে যে ৫০০ টাকা আছে, এই ৫০০ টাকাকে আমরা অর্থনীতির ভাষায় বলে থাকি সম্পদ, এবং এর বিপরীতে যে চাহিদাগুলো তোমার আছে, যেমন হচ্ছে যে তোমার খেতে হবে, খাওয়া, আবার হচ্ছে তোমার বই কিনতে হবে, আবার ঘুরতে যেতে হবে, এটাকে আমরা বলি অভাব। এই যে তোমাদের সম্পদটা আছে মাত্র ৫০০ টাকা, এটা কিন্তু সীমিত। এই জন্য আমরা বলে থাকি সীমিত সম্পদ বা সম্পদ সীমিত। বিপরীতে তোমার হচ্ছে যে অভাব আছে, অভাবটা দেখো কিন্তু অনেকগুলো অভাব টাকার বিপরীতে, যার কারণে আমরা বলে থাকি অভাবটা অসীম বা অসীম অভাব। তাহলে আমরা কি পেলাম? এখানে দুইটা টার্ম পেলাম, একটা হচ্ছে আমাদের সম্পদ সীমিত এবং আমাদের অভাব অসীম। এখন তুমি যদি তোমার অভাবগুলো পূরণ করতে চাও, তুমি বিভিন্নভাবে করতে পারো। যেমন তুমি হয়তো অনেক ভালো একটা রেস্টুরেন্টে গিয়ে ৫০০ টাকা খেয়ে শেষ করে ফেলতে পারো। আবার হচ্ছে বা এমন কিছু রেস্টুরেন্ট সিলেক্ট করলে যেখানে গেলে তোমার আসলে কিছু খেতেই পারবে না, বা হয়তো এক কাপ কফির বিল হবে। আবার হচ্ছে তুমি যদি বই থেকে, বাজার থেকে বা হচ্ছে তুমি মনে করো অনলাইন একটা পেজ থেকে খুব ঝকঝকে একটা বই প্রিন্ট করে নিয়ে নিলা, তাহলে তোমার ৫০০ টাকা পুরোটাই শেষ হয়ে যাবে বা হবে না। আবার হচ্ছে তুমি ঘুরতে যেতে পারো দূরে কোথাও, সেখানে দেখা যাচ্ছে এটা ডিসাইড করলে তোমার আসলে ঘুরতে যাওয়াই হবে না। তাহলে কি হচ্ছে, এখন তুমি কি করতে পারো, প্রথমে দেখো তোমার অনেকগুলো অভাব আছে, তো অভাবের অগ্রাধিকার ভিত্তিতে তুমি মনে করলে তোমার আসলে এখন খাওয়া দরকার, তাহলে তুমি হচ্ছে চিন্তা করলে তুমি এখন খাওয়া খেবে। তুমি যদি এখন খেতে চাও, এই যে অনেকগুলো অভাব ছিল তোমার, সেইখান থেকে তুমি একটা অভাবকে বাছাই করলা, এটাকে অর্থনীতির ভাষায় বলা হয় নির্বাচন। এই যে আমরা তিনটা টার্ম পেয়ে গেলাম, এই তিনটা টার্ম হচ্ছে অর্থনীতির মৌলিক বিষয়। তো এই যে আমরা কি করলাম, প্রথমে আমাদের আসলে সম্পদ সীমিতটা জানলাম, সীমিত সম্পদের বিপরীতে আমাদের অনেক অসীম অভাব থাকে, তার বিরুদ্ধে আমরা নির্বাচন করলাম। এখন তুমি হয়তো এই যে নির্বাচন তুমি খাবে, এখন তুমি হয়তো মিডিয়াম রেঞ্জের কোনো একটা রেস্টুরেন্টে গিয়ে ৳২০০ দিয়ে হয়তো দুপুরে লাঞ্চ শেষ করলে। তাহলে তোমার হচ্ছে ৳২০০ গেল। এর পরের অভাব হচ্ছে তুমি মনে করলা যে তুমি বই কিনবে। হয়তো পুরনো একটা লাইব্রেরিতে গিয়ে ৳১৫০ বা ৳২০০ দিয়ে একটা বই কিনলে এবং বাকি যে টাকা আছে তুমি নিকটস্থ কোথাও গিয়ে সেখান থেকে ঘুরে আসলে। এই যে পুরো যে প্রক্রিয়াটা তুমি করলা, যে কাজটা করলে, এটাই আসলে অর্থনীতি। যেমন কীভাবে বলা যায়, তোমার কাছে সীমিত সম্পদ ছিল, এর বিপরীতে অনেকগুলো অভাব ছিল, যাকে আমরা বলছি অসীম অভাব, এবং সেই অভাবগুলো তুমি কীভাবে পূরণ করলে? প্রথম নির্বাচন করে বাছাই করলে কোনটা আগে করবে। তারপরে তোমার যে টাকা ছিল সেই টাকা থেকে আবার তুমি নির্বাচন করলে তুমি কি অনেক উঁচু স্তরের থেকে হচ্ছে তোমার অভাবগুলো পূরণ করবে, নাকি মিডিয়াম, নাকি নিম্ন স্তর। তোমার সম্পদের প্রেক্ষিতে তুমি এই অভাবগুলো করলে। এই যে সীমিত সম্পদ দিয়ে অসীম অভাব পূরণ করলে, এটাকেই বলা হচ্ছে অর্থনীতি। এবং এই সমস্যাটা তোমার ব্যক্তি জীবনে যেমন ফিল করো, তুমি হচ্ছে সমাজ জীবনেও ফিল করবা, পারিবারিক জীবনেও ফিল করবা এবং রাষ্ট্রীয় জীবনেও ফিল করবা। তো অর্থনীতি এখন আমরা বলব যে কবে কেন এক্সিস্ট করে এবং কেন করে না। এই যে তোমার যে সমস্যাটা আছে, এই সমস্যাটা তোমার আছে, তোমার ফ্যামিলিও দেখবে এই সমস্যাটা ফিল করতেছে যে অনেক কিছু চায়, বাট ফ্যামিলির আয়ের কারণে সে করতে পারে না। আবার তোমার যে সমাজে বাস করে, সমাজে অনেক অনেক চাওয়া আছে কিন্তু করতে পারে না। বা রাষ্ট্রেও দেখবা একটা রাষ্ট্র অনেক কিছু করতে চায়, বাট কিন্তু তার যে সম্পদ আছে এই সম্পদে করতে পারে না। এই জন্য আমাদের অর্থনীতি এক্সিস্ট করে। অর্থনীতি আমাদেরকে এইটা শিক্ষা দিবে কীভাবে আমি ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রে এই সমস্যাগুলো সলভ করতে পারি। তো কোনদিন অর্থনীতি থাকবে না বা দরকার নেই, যেদিন আমি চাওয়া মাত্র সবকিছু পেয়ে যাব বা হচ্ছে আমার কোনো সম্পদের বিপরীতে অনেক অনেক অসীম অভাব এটা ফিল হবে না বা দুষ্প্রাপ্যতা ফিল হবে না, আমি পাইতেছি না এরকম ফিল হবে না, বা যেদিন আমার সমাজ চাওয়া মাত্র সবকিছু পেয়ে যাবে, আমার রাষ্ট্র চাওয়া মাত্র সবকিছু পেয়ে যাবে, সেদিন আসলে সম্পদ সীমিতও থাকবে না, আবার হচ্ছে আমার চাওয়াটা অসীম হবে না। তাহলে এই যে অসীম এবং সীমিত সম্পদ দুইটার মধ্যে সমন্বয় করার প্রয়োজন হবে না, সেদিন অর্থনীতির কোনো প্রয়োজন নেই। অর্থনীতি এটা নিয়ে আলোচনা করে আমার অল্প সম্পদ দিয়ে কীভাবে একজন ব্যক্তি, একজন রাষ্ট্র বা একটা সমাজ হিসেবে সমস্যাগুলো সলভ করবে। তো এই সমস্যাটা না থাকলে দরকার নেই। এরপর হচ্ছে আমরা আলোচনা করব যে অর্থনীতি কি বুঝে গেলাম যে অর্থনীতি আমরা কেন পড়ব। দেখো, টিভির পাতা মানে খবরের পাতা বা টিভি খুললে আমরা কিছু শব্দ পাই, যেমন হচ্ছে বাজেট বা হচ্ছে শেয়ার বাজার বা হচ্ছে মুদ্রাস্ফীতি। এই যে শব্দগুলো আমরা আসলে শুধু অর্থনীতি শিক্ষার্থী না, একজন সচেতন নাগরিক হিসেবেও আমরা যদি না বুঝি আমরা আসলে খবরগুলো বুঝতে পারি না বা আশেপাশে কি ঘটতেছে জানি না। তো আশেপাশে চোখ কান খোলা রেখে আশেপাশে বিষয়গুলো বোঝার জন্য অর্থনীতি দরকার। যেমন হচ্ছে যে শেয়ার বাজারে আসলে কি ঘটে বা শেয়ার বাজারটা আসলে কি, বা আমাদের বাজেটে ওই যে বাজেটের বিভিন্ন টার্মগুলো যে থাকে, উন্নয়নমূলক বাজেট, অনুন্নয়নমূলক বাজেট। তারপরে যে আমরা সবারই একটা ধারণা আছে সরকার চাইলেই তো টাকা ছাপিয়ে সবাইকে দিয়ে দিতে পারে। আসলে টাকা ছাপিয়ে সবাইকে দিলেই যে আসলে দেশ উন্নত হলো না বা এটা আসলে কোনো সমাধানই না, এই ব্যাপারটা আমরা তখন বুঝতে পারবো। আবার হচ্ছে আমাদের যে মুদ্রাস্ফীতি, মুদ্রাস্ফীতি আসলে কি বলে, মুদ্রাস্ফীতির সাথে দেশের বেকারত্বের সমস্যা সম্পর্কে কি, মুদ্রাস্ফীতির সাথে হচ্ছে আমাদের চাওয়া পাওয়া সম্পর্কে, এই প্রত্যেকটা বিষয় বা এর সাথে আমাদের আমদানি রপ্তানির কি সম্পর্ক আছে, এই প্রত্যেকটা বিষয় শুধু অর্থনীতির শিক্ষার্থী না, একজন সাধারণ মানুষ হিসেবেও জানতে হবে, যে বিষয়গুলো আমরা অর্থনীতি পাঠের মাধ্যমে শুধু জানতে পারবো। আবার আমরা খুবই ওয়াইজলি একটা সিদ্ধান্ত নিতে পারি। যেমন মনে করো আমাদের যেমন টাকাও লিমিটেড, ঠিক তেমনই আমাদের জীবনে যে সময় আছে, এই সময়টাও খুবই লিমিটেড। কারণ এটাও হচ্ছে কি সীমিত একটা সম্পদের মতো। এখন এই সময়টা তুমি একটা টাইম বিভিন্ন জায়গায় ব্যয় করতে পারবা না। যেমন হচ্ছে যে তোমার হাতে হয়তো এখন আগামী ১ ঘণ্টা, তুমি চাইলে একটা ক্লাস করতে পারো, তুমি চাইলে বন্ধুদের সাথে পার্কে ঘুরতে যেতে পারো। এখন তুমি যখন একটা সুযোগ নিবা, আরেকটা সুযোগ ছেড়ে দিবা, এটাকে আমরা বলি যেটা ছেড়ে দিচ্ছ ওটা হচ্ছে যেটা নিচ্ছ তার সুযোগ ব্যয়। তখন এই টার্মের মাধ্যমে আমরা সিদ্ধান্ত নিতে পারি যে আমি কি ছাড়তেছি এবং কি গ্রহণ করতেছি। এর মাধ্যমে তুমি বাস্তব জীবনে আসলে অনেক উপরে উঠে যেতে পারবা যে ওয়াইজলি সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে। তা আমরা বলতে পারি আমাদের বাস্তব জীবনে সিদ্ধান্ত নেওয়া থেকে শুরু করে এবং প্রতি ক্ষেত্রে আমাদের অর্থনীতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এরপর আমরা আসলে জানব অর্থনীতি নিয়ে পড়ে আসলে আমাদের ভবিষ্যৎ ক্যারিয়ারটা কি? খুবই অবাক হবে, অর্থনীতি নিয়ে পড়ে তুমি প্রায় সকল সেক্টরে যেতে পারবা। দেশে, বিদেশে, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থায়। আমরা একে একে আলোচনা করব। এবং সরকারি খাত। সরকারি খাতে সবার প্রথমে যোগ থাকে হচ্ছে বিসিএস। বিসিএস এ যে কোনো সাবজেক্ট থেকে যাওয়া যায়। বাট তুমি যদি অর্থনীতি নিয়ে পড়ে থাকো, তোমার জন্য আলাদা একটা খাত থাকবে। সেটা হচ্ছে শিক্ষা ক্যাডারে তুমি অর্থনীতি নিয়ে যেতে পারবা। তোমরা জানো যে দেশের অধিকাংশ কলেজগুলোতে অর্থনীতি বিষয় রয়েছে। তো সেখানে বড় একটা পদে সেখানে যেতে পারবে। তারপরে হচ্ছে যে সরকারি খাতের মধ্যে ইকোনমিক ক্যাডার বা এই যে খাতগুলো আছে সেখানে যেতে পারবে। একই সাথে হচ্ছে যেমন বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংকে হচ্ছে যে এডি আছে, রিসার্চার আছে এবং বাংলাদেশ ব্যাংকের যে রিসার্চার যে পদটা, এই পদটা শুধুমাত্র অর্থনীতি এবং পরিসংখ্যান থেকে নেওয়া হয়ে থাকে। তো এইখানে বড় একটা বেনিফিট তোমরা পেয়ে যাবে। পরবর্তীতে আমরা বলতে পারি যে প্ল্যানিং কমিশন, সরকারের যে পরিকল্পনা মন্ত্রণালয় আছে তার আন্ডারে হচ্ছে যে প্ল্যানিং কমিশন যেটা, সেখানে হচ্ছে কাজের সুযোগ রয়েছে। এরপর আমরা দেখতে পারি হচ্ছে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান, বিভিন্ন কমার্শিয়াল ব্যাংক যেগুলো রয়েছে হচ্ছে ডাচ বাংলা ব্যাংক PLC বা হচ্ছে সিটি ব্যাংক, এইসব ব্যাংকগুলোতে হচ্ছে সরকারের যেসব কমার্শিয়াল ব্যাংক রয়েছে, জনতা ব্যাংক, অগ্রণী ব্যাংক, এই যে ব্যাংকগুলোতে, এই ব্যাংকগুলোতে কিন্তু চাকরির সুযোগ রয়েছে এবং বড় বড় পদে রয়েছে। এই পরবর্তীতে আমরা দেখবো মাইক্রো ফাইন্যান্স। মাইক্রো ফাইন্যান্স হচ্ছে ক্ষুদ্র ঋণ সংস্থা যেমন আছে, আমরা বলতে পারি গ্রামীণ ব্যাংকের কথা। তো এই গ্রামীণ ব্যাংক নিয়ে হচ্ছে যে এখানে কিন্তু চাকরির বড় একটা সুযোগ রয়েছে। পরবর্তীতে আমরা দেখছি R&D। R&D টা হচ্ছে কি? Research and development. সরকার বা হচ্ছে বিভিন্ন বেসরকারি সংস্থা, তারা হচ্ছে যে এই যে বিভিন্ন উন্নয়নের জন্য বা হচ্ছে একটা দেশের বা একটা সংস্থা উন্নয়নের জন্য বিভিন্ন রিসার্চ প্রোগ্রাম গ্রহণ করে থাকে। এইসব প্রোগ্রামের আন্ডারে হচ্ছে কাজ করা যেতে পারে। যেমন বিভিন্ন এনজিও এইসব প্রোগ্রাম নিয়ে থাকে, যেমন ব্র্যাক বা হচ্ছে CPD, Centre for Policy Dialogue, BIDS এগুলো কাজ করে থাকে। এর বাইরে economics এর শিক্ষার্থীদের জন্য বড় একটা সেক্টর কিন্তু প্রাইভেট সেক্টর। প্রাইভেট সেক্টরে যেমন হচ্ছে মাল্টিন্যাশনাল কোম্পানি আছে, ইউনিলিভার, পরে হচ্ছে যে বিকাশ, পরে হচ্ছে বিভিন্ন কনসাল্টিং ফার্ম আছে, যে ফার্মগুলোর কাজ কি বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানকে তার কনসালটেন্সি করে থাকে। এইসব প্রতিষ্ঠানেও কিন্তু কনসালটেন্ট হিসেবে চাকরির বড় একটা সুযোগ আছে। তারপর আমরা ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক বিভিন্ন অর্গানাইজেশন আছে, যেমন এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, পরে হচ্ছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল, পরে হচ্ছে ইউএন ওয়ার্ড হচ্ছে যে ইউনাইটেড নেশন, এইসব সংস্থায় কিন্তু চাকরির বড় একটা সুযোগ পেয়ে থাকে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় তোমরা জেনে অবাক হবে যে বাংলাদেশ থেকে অনেক শিক্ষার্থীর ইচ্ছা থাকে তারা হচ্ছে স্কলারশিপটা বাইরে পড়াশোনা করতে যাবে এবং মানবিকের যেসব বিষয়গুলো আছে তার মধ্যে সবচাইতে বেশি স্কলারশিপ দেওয়া হয়ে থাকে কিন্তু economics থেকে। তোমরা হচ্ছে চাইলে মাস্টার্স করতে যেতে পারো বা পিএইচডি করতে যেতে পারো এবং এর জন্য তোমাদের যদি একটু রেজাল্ট ভালো থাকে এবং পরবর্তীতে হচ্ছে যদি তোমার আইএলটিএস স্কোর একটু ভালো থাকে, বিশ্বের নাম করা ইউনিভার্সিটিগুলোতে তোমরা হচ্ছে সেখানে মাস্টার্স বা পিএইচডি করতে পারবে এবং মাস্টার্স পিএইচডি শেষে সেখানে কিন্তু তোমরা চাকরিতে জয়েন করতে পারবে। এর বাইরে তোমরা যারা শিক্ষক হতে চাও, ইউনিভার্সিটির শিক্ষক হতে পারবে। এবং আরেকটা সম্ভাবনা যেটা বাংলাদেশে খুবই কম, economics থেকে পড়লে তোমাদের কিন্তু এই অর্থনীতিতে নোবেল জয়ী হওয়ার সম্ভাবনা আছে, যদি সেরকম কোনো থিওরি তুমি আর দিতে পারো যা একটা দেশের অর্থনীতির ক্ষেত্রে বা পুরো বিশ্বের অর্থনীতির ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ অবদান রাখবে। এই ছিল অর্থনীতি নিয়ে আজকের আমাদের আলোচনা। এরপর।